ওম শান্তি। আজ 9 জানুয়ারি 2024, প্রাত মুরলি। বাবা আজ বলেছেন, মিষ্টি বাচ্চারা, এই পুরুষোত্তম সঙ্গম যুগে পুরুষোত্তম হওয়ার জন্য সম্পূর্ণরূপে পুরুষার্থ করো। যতটা সম্ভব স্মরণ এবং অধ্যয়নের প্রতি অ্যাটেনশন দাও। আজকের প্রশ্ন, তোমরা বাচ্চারা অনেক বড় ব্যবসায়ী, তোমাদের সবসময় কোন বিষয়ে মনোযোগী হয়ে চিন্তন করা উচিত? উত্তর, সবসময় লোকসান এবং লাভের ওপরে চিন্তন করো। যদি এর ওপরে চিন্তন না করো তবে প্রজার মধ্যে দাস দাসী হতে হবে। বাবা 21 জন্মের রাজত্বের জন্য যে উত্তরাধিকার প্রদান করেন সেটা হারাবে। সেই জন্যই বাবার সাথে সম্পূর্ণ সওদা করতে হবে। বাবা হলেন দাতা। তোমরা বাচ্চারা সুদামার দৃষ্টান্তের মতো এক মুঠো চাল দিয়ে বিশ্বের বাদশাহী নিয়ে থাকো। ওম শান্তি। বাচ্চারা এখানে বসে আছে, এটা একটা স্কুল, কোনো সৎসঙ্গ নয়। মহন্ত, ব্রাহ্মণ বা কোনো সন্ন্যাসী সামনে বসে নেই। এখানে ভয়ের কিছু নেই যে স্বামী অসন্তুষ্ট হয়ে যাবেন। ভক্তিমার্গে যখন কোনো সাধু সন্ন্যাসীকে গৃহে নিয়ে আসে, তারপর তার পা ধুয়ে সেই জল পান করে। এখানে ইনি তো হলেন বাবা, তাই না? ঘরে বাচ্চারা কখনো কি বাবাকে ভয় পায়? তোমরা তো একসাথেই খাওয়া দাওয়া করো, খেলা করো। সন্ন্যাসী, গুরু প্রমুখ এদের সাথে কি এমনটা করো? ওখানে তো সারাদিন গুরুজি গুরুজি করতেই থাকে। এখানে তো ওসব করতে হয় না। ইনি তো বাবা। ওখানে গুরুর কাছ থেকে বর্ষা, টিচারের কাছ থেকে বর্ষা পাওয়া যায়, গুরুর কাছ থেকে গুরুর উত্তরাধিকার পাওয়া যায়, টিচারের কাছ থেকে টিচারের উত্তরাধিকার পাওয়া যায়, বাবার কাছ থেকে তো প্রপার্টি পাওয়া যায়। বাচ্চা জন্ম নেয় আর উত্তরাধিকারী হয়ে যায়। এখানেও বাবার বাচ্চা হই, বাবার পরিচয় পাই, আর আমরা স্বর্গের মালিক হয়ে যাই। বাবা হলেন স্বর্গের রচয়িতা। এই লক্ষ্মীনারায়ণ স্বর্গের রাজত্ব কিভাবে আর কোথা থেকে পেয়েছেন এটা কেউ জানে না। তোমরা বুঝতে পেরেছ যে আমরা এই ছিলাম, আবারও হচ্ছি। মানুষ তো কিছুই ভাবে না যে এরা কে, আমরা কার পূজা করছি। শিবের মন্দিরে গিয়ে শুধু জল ঢেলে চলে আসে, জানা নেই কিছুই।
তোমাদের এখন অনুভব হয় যে এই মৃত্যুলোকে শরীর ত্যাগ করে আমরা অমর লোকে চলে যাব। কত বড় প্রাপ্তি! ভক্তিমার্গে কিছুই প্রাপ্তি হয় না। বাবা স্বয়ং বলেন, আমি 12 জন গুরু করেছিলাম। এখন বুঝতে পেরেছেন যে এতে তো সময়ই নষ্ট হয়েছে আর নিচেও নামতে হয়েছে, কিন্তু এটাও ড্রামায় নির্ধারিত হয়ে আছে। আমাদের কারোর সাথেই শত্রুতা নেই, আমাদের শুধু এক বাবার প্রতি প্রীতি আছে। তোমরা যখন ভেতরে ক্লাস করতে আসো তখন এই সব চিত্র দেখে খুশি হওয়া উচিত যে আমরাও পড়াশোনা করে এই রকম হচ্ছি। তোমরা জানো যে এই রাজধানী কিভাবে স্থাপন হয়। বাবা বলেন, বাচ্চারা মুষড়ে পড়বে না। বাবা কত ভালোভাবে বোঝান, তারপরেও আশ্চর্যজনকভাবে শুনন্তি কথন্তি তারপর ভাবন্তী হয়ে যায়, মায়ার বশীভূত হয়ে পড়ে। ওদের বলা হয় ট্রেটার, যারা এক রাজধানী থেকে বেরিয়ে অন্যের হয়ে যায়। বাবা কত সুন্দর রীতিতে পুরুষার্থ করান। ভক্তিমার্গে সবাই কত ছুটে বেরিয়েছে, দান, পুণ্য, তীর্থ, ব্রত, উপবাস ইত্যাদি অনেক কিছু করেছে। আচ্ছা, যদি সাক্ষাৎকার হয়েও থাকে তাতে কি হবে? চড়তে কলা তো হয়নি, বরং আরও নিচে নামতে হয়েছে। তোমাদের দিন দিন উত্তরণ হচ্ছে, বাকি সবারই অবতরণের কলা চলছে। লৌকিক গুরুরাও বলে, জ্ঞান হল ব্রহ্মার দিন, ভক্তি ব্রহ্মার রাত। জ্ঞান আর ভক্তির মধ্যে রাত দিনের পার্থক্য। জ্ঞানের মাধ্যমে সুখ প্রাপ্ত হয়। বাবা কত সহজ করে বুঝিয়ে বলেন, তোমরাই বিশ্বের মালিক ছিলে, তারপর তোমরাই নিচে নেমে এসেছ। এখন বাবা বলছেন, শুধু নিজেকে আত্মা মনে করো। আত্মা অবিনাশী, আত্মা অবিনাশী। বাবাকে বলে, তুমি এসে আমাদের পবিত্র করো, এতে মুক্তি, জীবন মুক্তি সব হয়ে যায়। তোমরা এখন বুঝতে পেরেছ, ভক্তিমার্গে আমরা কিছুই জানতাম না, খুঁজে বেড়াতাম, গাইতাম, হে ভগবান দয়া করো। ভগবান বললে এত টেস্ট অনুভব হয় না, উত্তরাধিকারও স্মরণে আসে না।
তোমরা যখন বলো উচ্চ থেকে উচ্চতম হলেন শিব বাবা, সঙ্গে সঙ্গেই উত্তরাধিকারের কথা স্মরণে আসে। তোমরা এখন বুঝতে পেরেছ এখানে রাবণ রাজ্য, রাম রাজ্য সত্যযুগে। এখন তো কলিযুগ। সত্যযুগে খুব অল্প সংখ্যক মানব থাকে, সেখানে একটাই আদি সনাতন দেবী দেবতা ধর্ম ছিল, সুখ শান্তি ছিল। এখানে মানুষ শান্তির জন্য ঘুরে বেড়ায়, কত খরচ করে কনফারেন্স ইত্যাদি করার জন্য। তোমরা ওদের লিখতে পারো, শান্তির সাগর, পবিত্রতার সাগর, সম্পত্তিরও সাগর হলেন তিনি। সব কিছুই ওনার কাছ থেকে পাওয়া যায়। এখন তোমরা জানো সত্যযুগে আমরা কত ধনবান ছিলাম। বিশ্বে শান্তি তো তখনই ছিল, বাকি আত্মাদের শান্তি হয় পরমধাম গৃহে। বিশ্বে তখন আমরা একলাই ছিলাম, সুতরাং সুখ শান্তি সব ছিল। সুতরাং বাচ্চাদের কত খুশি হওয়া উচিত। স্বর্গের বিষয়ে শাস্ত্রে কি না কি লেখা হয়েছে। বাবা এখন বলছেন, আমি তোমাদের এত বুঝিয়ে বলি যে কোনো প্রশ্ন ইত্যাদি করার দরকারই পড়ে না। প্রথমে তোমরা মামিকম স্মরণ করো। তোমরা আহ্বান করে বলেছ পতিতদের পবিত্র করে তোলার জন্য, অর্থাৎ পুরানো দুনিয়াকে এসে নতুন তৈরি করো। কিন্তু অর্থ কিছুই বোঝে না। সুতোয় জট পড়ে গেছে, এখন এর সমাধান করতে হবে। ভক্তিমার্গে কত চিত্র তৈরি করা হয়েছে। কৃষ্ণকে চক্র দেওয়া হয়েছে, যা দিয়ে অকাসুর বকাসুরকে বধ করেছিল। তারপর তার সম্বন্ধে বলা হয় অমুক অমুককে অপহরণ করেছিল, তাকে ডবল হিংসুক বানিয়ে দিয়েছে। কি অদ্ভুত, তাই না? যিনি শাস্ত্র লিখেছিলেন তার বুদ্ধিমত্তা বিস্ময়কর। এরপর তাকে বলা হয়েছে ব্যাস ভগবান। বাবা এখন বলছেন আমাকে স্মরণ করো আর দৈবী গুণ ধারণ করো, আর কোনো কথা নেই। তোমাদের যোগে বসানো হয়, কেননা অনেকেই আছে যারা বাবাকে স্মরণ করে না, নিজেদের কাজের মধ্যেই থাকে, তাদের সময়ই হয় না। কিন্তু এখানে কাজকর্ম ইত্যাদি করতে করতেও বুদ্ধিতে স্মরণ করতে হবে। তোমরা প্রিয়তমা, আমি মাসুকের। এখন আমি তোমাদের বলছি, সমস্ত সঙ্গ ত্যাগ করে এক আমার সঙ্গে জোড়ো। খাওয়া দাওয়া সব কিছুতেই এই অভ্যাস তৈরি করো যে আমি আত্মা, আর সেই সঙ্গে বাবাকে স্মরণ করো। বাবা তোমাদের কত উচ্চ করে তোলেন। তোমরা কানাকড়ি কথাও মানো না, আমাকে স্মরণ করো না। নিজের সন্তানাদের স্মরণ করতে পারো আর আমাকে স্মরণ করতে পারো না। বাস্তবে নিষ্ঠা শব্দটা বলা ভুল। বাবা ডাইরেক্ট এসে বলেন, মামেকম স্মরণ করো। কল্প পূর্বেও সামনে বসে বাবা বুঝিয়েছিলেন, এখনও বোঝাচ্ছেন। মিষ্টি মিষ্টি বাচ্চারা, কল্পের শেষে পাওয়া প্রিয় বাচ্চারা, এখন তোমাদের 84 জন্ম সম্পূর্ণ হয়েছে। এখন ফিরে যাওয়ার জন্য তোমাদের পবিত্র অবশ্যই হতে হবে। বিকারে যাওয়ার কারণেই তোমরা পতিত হয়ে গেছো। পবিত্র না হলে পদও কম পাবে। নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করো আর 84 জন্মের চক্রকে স্মরণ করো। এটাই হলো স্বদর্শন চক্র। এর অর্থ কেউ জানে না। মুখে জ্ঞানের শঙ্খ বাজাতে হবে, এটা হলো জ্ঞানের বিষয়। ইনি তোমাদের অসীম জগতের পিতা, স্বর্গের রচয়িতা। বাবাকে স্মরণ করলে তোমাদের উত্তরণের কলা হবে। কত সহজ বিষয়। তোমরা বাচ্চারা এখন বুঝতে পেরেছ যে এই ড্রামা তৈরি হয়েই আছে। প্রতি 5000 বছর পরে বাবা আসেন। এখন খুব ভালোভাবে পুরুষার্থ করো। তোমরা ধনের পেছনে কেন মরো? আচ্ছা, মাসে লক্ষ টাকা রোজগার করবে, কিন্তু এ সবই বিনাশ হয়ে যাবে। এমনকি খাওয়ার জন্য বাচ্চারাও কেউ থাকবে না। আকাঙ্ক্ষা থাকে যে পুত্র পৌত্র, তাদেরও পৌত্ররা খাবে। এমন নয় যে পুনর্জন্মে সব ওই বংশেই নেবে। পুনর্জন্ম জানা নেই, কোথায় কোথায় নিয়ে থাকে। তোমরা তো 21 জন্মের উত্তরাধিকার পেয়ে থাকো। যদি পুরুষার্থ কম করো তাহলে প্রজার মধ্যেও দাস দাসী হতে হবে। সুতরাং কত লোকসান হবে। অতএব লাভ লোকসানেরও কথা ভাবো। ব্যবসায়ীরা অনেক পাপও করে, আবার কিছু কিছু ধার্মিক মানুষও আসে। এটা হলো অবিনাশী জ্ঞান রত্নের ব্যবসা, যা খুব কম লোকই করে।
এই চুক্তি ডাইরেক্ট বাবার সাথে করতে হবে। বাবা জ্ঞান রত্ন দিয়ে থাকেন, তিনি হলেন দাতা। বাচ্চারা এক মুঠো চাল দেয়, পরিবর্তে বাবা বিশ্বের বাদশাহী দিয়ে থাকেন। ওনার দেওয়া উপহারের কাছে এটা তো এক মুঠো চালই দেওয়া হলো, তাই না? তোমরা সবাই সুদামা, তোমরা কি দাও আর কি নাও? বিশ্বের বাদশাহী নিয়ে বিশ্বের মালিক হও। বুদ্ধি বলে যে একটাই ভারতখণ্ড হবে, প্রকৃতিও নূতন হবে, আত্মাও শতপ্রধান হবে। সত্যযুগে তোমরা দেবতা ছিলে তো পিওর সোনা ছিলে। তারপর ত্রেতায় আত্মার মধ্যে অল্প রূপোর খাত পড়ে যায়, যাকে সিলভার এজ বলা হয়। সিঁড়ি নিচে নামতে থাকে। এই সময় তোমাদের অনেক উচ্চ স্থান, বিরাট রূপের চিত্র আছে, কেবল অর্থ কিছু জানা নেই। অসংখ্য চিত্র রয়েছে। কেউ খ্রাইস্টের চিত্র রাখে, কেউ আবার সাই বাবার চিত্র রাখে। মুসলমানদেরও গুরু বানায়, ওখানে গিয়ে মদের বোতল নিয়ে আসর জমায়। বাবা বলেন, কি ঘোর অন্ধকার! এসবই হলো ভক্তি মার্গের অন্ধকার। সঙ্গ অনেক সাবধানে করতে হবে। বলাও হয়, সৎসঙ্গ পার করে দেয় আর অসৎসঙ্গ ডুবিয়ে দেয়। কুসঙ্গ হলো পাঁচ বিকারের মায়া। এখন তোমরা সত্য বাবার সঙ্গ পেয়েছ, যার মাধ্যমে তোমরা পার হয়ে যাও। বাবাই সত্য বলেন, কল্পে কল্পে তোমরা সত্যের সঙ্গ পাও, তারপর অর্ধেক কল্প পরে তোমরা রাবণের কুসঙ্গ পেয়ে থাকো। এটাও বুঝেছ, কল্প পূর্বের মতোই রাজধানী অবশ্যই স্থাপন হবে। তোমরা বিশ্বের মালিক নিশ্চয়ই হবে। এখানে পার্টিশন হওয়ার কারণে কত ঝগড়া হয়। ওখানে তো একটাই ধর্ম, বিশ্বে শান্তি ছিল। যখন অদ্বৈত দেবতাদের রাজত্ব ছিল, একটাই ধর্ম ছিল, ওখানে অশান্তি কোথা থেকে আসবে? ওটা হলো ঈশ্বরীয় রাজ্য। স্পিরিচুয়াল নলেজের দ্বারা পরমাত্মা কিংডম স্থাপন করেছিলেন, তবে তো নিশ্চয়ই সেখানে সুখ হবে। বাচ্চাদের প্রতি বাবার ভালোবাসা থাকে, তাই না? বাবা বলেন, আমি জানি তোমাদের কত ধাক্কা খেতে হয়। মনে করে ভগবান কোনো না কোনো রূপে আসবেন। কখনো তাকে ষাঁড়ের ওপর সওয়ার রূপে দেখানো হয়েছে? ষাঁড়ের উপর কখনো কি কেউ সওয়ার করতে পারে?
কতখানি অজ্ঞানতার অন্ধকার। তোমরা বাচ্চারা এখন সবাইকে বোঝাও, বাবা সবাইকে উত্তরাধিকার দিতে এসেছেন। ব্রহ্মার দ্বারা নতুন দুনিয়ার স্থাপনা হচ্ছে। বাবা সবসময়ই বটবৃক্ষের দৃষ্টান্ত দিয়ে থাকেন। ঠিক তেমনি এর যে ফাউন্ডেশন আছে সেটাই পুনরায় স্থাপন করছেন। সেখানে অন্য কোনো ধর্ম থাকবে না। ভারত হল অবিনাশী খণ্ড আর অবিনাশী তীর্থ। ভারত বাবার বার্থ প্লেস, তাই না? বাবা মিষ্টি মিষ্টি বাচ্চাদের কত ভালোবাসা দিয়ে বোঝান। তিনি টিচার রূপে শিক্ষা প্রদান করেন। তোমরা বাচ্চারা পড়াশোনা করে আমার থেকে উঁচুতে উঠে যাও। আমি তো রাজত্ব গ্রহণ করি না। তোমরা কখনো কি স্বর্গে আহ্বান করে বলেছ যে এসো, আমি তোমাকে স্বর্গে পাঠিয়ে দেব? কত মজার এই খেলা। বাবা বলেন, আচ্ছা বাচ্চারা বেঁচে থাকো, আমি বানপ্রস্থ অবস্থায় থাকি। বাবা বলেন, এখন তো বিপদ মাথার উপর দাঁড়িয়ে আছে, সেই জন্যই পুরুষোত্তম হওয়ার জন্য এই পুরুষোত্তম সঙ্গম যুগে সম্পূর্ণরূপে পুরুষার্থ করতে হবে। বাবাকে স্মরণ করার পুরুষার্থ করতে থাকলে বিকর্ম বিনাশ হবে। আর যে যত পড়াশোনা করবে সে উচ্চকুলে যাবে। বাবা বলেন, নিজেই নিজের বুদ্ধিতে পেশাই করো, ততই নেশা চড়তে থাকবে। বাচ্চারা সব সময় বাবার কাছ থেকে উত্তরাধিকার পেয়ে থাকে। লৌকিকে তো পুত্র পেয়ে থাকে, কন্যা দান করা হয়। এখানে সমস্ত আত্মারাই অসীমিত উত্তরাধিকার পেয়ে থাকে। সুতরাং এর প্রতি সম্পূর্ণ মনোযোগী হওয়া উচিত। ভগবান পড়াচ্ছেন, সুতরাং একটা দিনও মিস করা উচিত নয়। বাবাকে বলে আমার সময় নেই। আরে আত্মার সময় নেই আমার কাছে পড়াশোনা করার জন্য, এটা বলতে লজ্জাও করে না। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের অতি প্রিয় মিঠা বাপ দাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার।
ধারণার জন্য মুখ্য সার। 1 নম্বর, সঙ্গ থেকে নিজেকে সামলে রাখতে হবে। এক সত্য বাবার সঙ্গ করতে হবে। মায়ার পাঁচ বিকারের সঙ্গ থেকে অনেক দূরে থাকতে হবে। 2 নম্বর, পড়াশোনার প্রতি সম্পূর্ণ মনোযোগী হওয়া উচিত। নিজের খুশিতে থাকো। বলাও হয়, নিজেই নিজের বুদ্ধিতে যত পেশায় করবে ততই নেশা চড়তে থাকবে। একটা দিনও পড়াশোনা মিস করবে না। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, সেবায় স্নেহ আর সত্যতার অধিকারীর ব্যালেন্সের দ্বারা সফলতা মূর্ত ভব। সেবায় স্নেহ আর সত্যতার অধিকারীর ব্যালেন্সের দ্বারা সফলতা মূর্ত ভব। ব্যাখ্যা, যেমন এই মিথ্যা খণ্ডে ব্রহ্মা বাবার সত্যতার অধিকারীর প্রত্যক্ষ স্বরূপ তোমরা দেখেছ, ওনার অথরিটির সাথে কথা বলা কথা কখনো অহংকারের অনুভব করাবে না। অথরিটির বলে স্নেহ সমাহিত হয়ে আছে। অথরিটির বল কেবল প্রিয়ই নয়, প্রভাবশালীও। সুতরাং ফলো ফাদার, স্নেহ আর অথরিটি, নির্মাণ আর মহানতা, দুটোই যেন একত্রে দেখা যায়। বর্তমান সময়ের সেবায় এই ব্যালেন্সকে আন্ডারলাইন করে নিলে সফলতা মূর্ত হয়ে যাবে। স্লোগান, আমারকে তোমারে পরিবর্তন করা অর্থাৎ ভাগ্যের অধিকার নেওয়া। আমারকে তোমার এ পরিবর্তন করা অর্থাৎ ভাগ্যের অধিকার নেওয়া। আজকের সমান, আমি সফলতা মূর্ত আত্মা। অব্যক্ত সাইলেন্সের দ্বারা ডবল লাইট ফরিস্তা স্থিতির অনুভব করুন। আগে নিজের দেহের প্রতি আসক্তি দূর করো, তাহলে সম্বন্ধ আর পদার্থের প্রতি আসক্তি নিজে থেকেই শেষ হয়ে যাবে। ফরিস্তা হওয়ার জন্য প্রথমে এটাই অভ্যাস করো যে এই দেহ সেবার জন্য বাবার দেওয়া আমানত, আর আমি হলাম ট্রাস্টি। তারপর দেখো ফরিস্তা হওয়া কত সহজ মনে হবে। ওম।